তৃতীয় শ্রেণীর বিজ্ঞান তৃতীয় অধ্যায় পৃষ্ঠা সাঁইত্রিশ ও আটত্রিশের সমাধান। প্রথমে আছে চলো পারি কি না দেখি। এক নাম্বারটি সমাধান করব, খাদ্যের নাম আছে, পুষ্টির উপাদান লিখব। দুই নম্বরের সমাধান করব সুষম খাদ্যের তালিকা এবং তিন নম্বরের উপরে শাক সবজি ও ফলমূলের ঋতু সাজাবো। তারপরে চার নম্বরের বক্স পূরণ করব এবং পাঁচ নাম্বারটি দুই হাজার পঁচিশ সালের। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো একে আছে ওপরের ছবি, এক নম্বরের সমাধান। ওপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে পুষ্টি উপাদানের নাম লিখি। তার মানে আমাদের উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে এদের পুষ্টি উপাদানের নাম লিখতে বলা আছে। যেমন এখানে রুটি, রুটি এর পুষ্টি কি? শর্করা, শর্করা। তারপরে আছে মাছ, মাছের পুষ্টি উপাদান কি? মাছের পুষ্টি উপাদান আমিষ, আমিষ। তারপরে তেল, এর পুষ্টি উপাদান কি? এই যে তেলের পুষ্টি উপাদান কি? চর্বি বা তেল, চর্বি বা তেল এর পুষ্টি উপাদান। তারপর আছে আম, আমের পুষ্টি উপাদান কি? ভিটামিন, ভিটামিন ও খনিজ লবণ, খনিজ লবণ, ভিটামিন ও খনিজ লবণ। এখন চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায়। উপরে এখানে বলছে উপরের ছবি পর্যবেক্ষণ করে একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করি। সুষম খাদ্যের তালিকা এখানে প্রত্যেকটি ঘরে লিখতে হবে। তো আমরা লিখি সুষম খাদ্যের তালিকা উপরের এই ছবিগুলো পর্যবেক্ষণ করে। তাহলে পর্যবেক্ষণ করে আমরা লিখতে পারি ভাত, ডাল, রুটি।
তাহলে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে আমরা যা দেখতে পেলাম তার সুষম খাদ্যের তালিকা, যেমন ভাত, ডাল, রুটি। ভাত, ডাল, রুটি। তারপরে আমরা লিখব মাছ, মাছ, মাংস, ডিম। তারপরে আমরা লিখব এখানে পুঁই শাক, পুঁই শাক, ফুলকপি, ফুলকো ফুলকপি, টমেটো, টমেটো, গাজর, গাজর, লাল শাক, লাল শাক, সিম। সুষম খাদ্যের তালিকা। তারপরে আমরা আরেকটি সুষম খাদ্যের তালিকা এখানে লিখতে পারি। এখানে লিখব কলা, কাঁঠাল, কাঁঠাল, জাম, কলা, কাঁঠাল, জাম, আম, কমলা, কমলা, বেল। তারপর এখানে লিখব তেল, তেল বা চর্বি, তেল বা চর্বি। তারপরে আছে বিশুদ্ধ, এই যে তেল বা চর্বি। তারপরে আছে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ বিশুদ্ধ পানি। তাহলে আমাদের সাঁইত্রিশ পৃষ্ঠা দুই নং কমপ্লিট, এক নং কমপ্লিট। এখন চলে যাব আটত্রিশ পৃষ্ঠার সমাধানে। আটত্রিশ পৃষ্ঠাতে আছে, এখানে কিছু নাম দেওয়া আছে: বড়ই, পেয়ারা, ফুলকপি, কলা, ঢেঁড়স, জাম, পেঁপে, পুঁই শাক, লাল শাক, কচু শাক। এবং তিন নম্বরে বলেছে উপরের তালিকার শাক সবজি এবং ফলগুলোকে ফলগুলোকে ঋতু অনুসারে ছকে সাজায়। এখানে ফল ও শাকসবজি, শাক সবজি ফল, গ্রীষ্মকালের শাকসবজি, শীতকালীন শাকসবজি, বারো মাসিক শাকসবজি, ফল আমরা এখানে লিখব। তাহলে গ্রীষ্মকালে কি কি পাওয়া যায়? গ্রীষ্মকালে পাওয়া যায় পুঁই শাক, শাক শাক হিসাবে পাওয়া যায় পুঁই শাক, পুঁই শাক। এবং বারো মাস শীতকালীন শাক কি পাওয়া যায়? লাল শাক, লাল শাক। এবং বারো মাসিক শাক কি পাওয়া যায়? কচু শাক, কচু শাক। এখন সবজি, সবজি হিসাবে কি পাওয়া যায়? গ্রীষ্মকালীন পাওয়া যায় ঢেঁড়স, ঢেঁড়স। শীতকালীন পাওয়া যায় কি? ফুলকপি, এই যে ফুলকপি, ফুলকপি। বারো মাসিক পাওয়া যায় কি? পেঁপে, পেঁপে। তারপরে ফল হিসাবে গ্রীষ্মকালে পাওয়া যায় কি? জাম। শীতকালীন পাওয়া যায় কি? এই যে পেয়ারা। তাহলে আমরা এখানে লিখব পেয়ারা, পেয়ারা। এবং বারো মাসিক পাওয়া যায় কলা, কলা এবং পেঁপেও পাওয়া যায়। তো যেহেতু আমরা ফল হিসাবে লিখতেছি কলাই লিখে দিই, আর কিছু ওই পেঁপে লেখার দরকার নাই। তারপর এখানে বলেছে চার নম্বরে ওপরের তালিকা তালিকার পানীয়গুলোকে নিচের ছকে সাজায়, স্বাস্থ্যকর পানি এবং এই পাশে লিখবো অস্বাস্থ্যকর পানীয়। তাহলে স্বাস্থ্যকর পানীয় কোনটা? এই দুটার মধ্যে ডাবের পানি স্বাস্থ্যকর। তাহলে আমরা লিখবো এখানে ডাবের পানি, ডাবের পানি এবং আরেকটি হচ্ছে বাড়িতে তৈরি লেবুর শরবত। তাহলে আমরা এখানে আরেকটি লিখবো বাড়িতে বাড়িতে তৈরি লেবুর শরবত শরবত। এখন অস্বাস্থ্যকর পানি কোনটা? এই যে রাস্তার ধারে বানানো আখের রস, রাস্তার ধারে বানানো আখের রস, আখের রস। এবং দুই নম্বরে হবে কোমল পানীয়, কোমল পানীয়, এটা হচ্ছে অস্বাস্থ্যকর পানীয়। এখন পাঁচ নম্বরে আছে চিপস অস্বাস্থ্যকর খাবার কেন? চিপস অস্বাস্থ্যকর খাবার কারণ। তাহলে আমরা এখানে লিখব যে চিপস চিপস অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়, অস্বাস্থ্যকর
বারবার মিলি বুঝছো,
পরিবেশে
ধান যাই
পরিবেশে তৈরি তৈরি করা হয় করা হয়।
রান্দি আর ভাত খাবি।
তারপর আমরা দুই নম্বরে লিখব দুই নম্বরে লিখব চিপস বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়, চিপস বিভিন্ন বিভিন্ন এটা কিন্তু চিপস হবে, আমি ডট ডট দিলাম, লিখে নিও। চিপস বিভিন্ন মশলা দিয়ে দিয়ে তৈরি করা হয়, এখানে ডট ডট মানে এই করা হয় এখানে হবে। তারপরে হবে আবার ডট ডট দিয়ে, তো লেখার তো টাইম নাই, যে চিপস তেলে তেলে ভেজে তেলে ভেজে তৈরি করা হয় করা হয়। তো আমাদের আটত্রিশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।